আলাইকুম, Village life with Tullyr ma। আমি তুলির মাছ ব্লগ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই দেখেন আজকে পায়েস রান্না করেছে সবাই।
হ্যাঁ,
কালকে যে
আরে সেইটা বিয়ে করেছে
সবাই রান্না করেছে পায়েস, সেই পায়েসটা মানে সেতু রান্না করিলাম আর ছোট যা,
বাপি বিয়ে বউ মেয়ে নিয়ে চলে আসে, মেয়ে নিয়ে চলে আসে সাইনা ছেলে।
তা পছন্দ হয়নি, তাই আজকে আবার নতুন করে রান্না করছে। যে আজকে আবার হালুয়া রুটি তৈরি হবে। আমাদের এলাকায় 3 দিন ধরে হালুয়া রুটি রান্না করে, তাই আমরা খাই। আজকেও গোশ রুটি থাকবে। এক একজনে 5 কেজি করে গোশ নিয়েছি।
ছোট
কি ভালো লাগছে?
আমার মতো।
মানে খুব টেস্ট।
হ্যাঁ, খুব টেস্টি,
ও সেজান কেমন লাগছে?
ভালো লাগছে।
তাই বাবু
কি
কিটা রান্না করেছিস মধু?
আমার মা
কিটা রান্না করেছ মধু?
বর্মা মা
খুব মজা লাগছে। হ্যাঁ,
মাছ ছাড়া যাবে না।
আমার বৌমা এসেছে। ওই যে আমার সেই বৌমা, ওই যে পিকনিকের সময় রসুন, ওই যে আমি গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম মুরগিতে খেয়ে গেছিল, সেই পিকনিক রান্না করিল। তাই দেখেন
কিরাম লাগিল কার
ধুমাইশটা গন্ধ করছিল, আমরা তেলমেল খাইলাম না, না খেয়ে ডিমটা খাওয়া হয়েছে। মেজেবু খাইলে? মেজেবু ভালো লাগছিল?
হ্যাঁ, ভালোই লাগছিল।
ভালোই লাগছিল। ওই পোড়া পোড়া গন্ধ করছিল।
কাকি খাবা খাবা খাবি খাবা কাকা
পোড়া পোড়া গন্ধ করলো বৌমারা করলে তো আর ভাত খাতেই দেবে না।
ও বাবা, বৌমাকে ভয় করি আমরা সবাই।
কি খাও? এই নাও কাকি, নাও খাও।
আমার দিইনি
তোমার দিন সে আবার কিরাম কথা।
না,
না, আমি খাই না, রোজা আমাদের তুমি খাই।
সাহস করে বলার ক্ষমতা নেই যে আমি পাইনি। যদি বলি যে দিইনি তাহলে মায়েরও দেবে না, আর যেটা তো পালাম না সেটা তো বাবা দেবে।
হ্যাঁ, হাত খেটে দে বেটি, এই রাম বৌমা, এই সেই বৌমা শাউড়ি ধরে মারে।
বিরাট দরজা এত দিচ্ছি, এইরকম জোয়ান জোয়ান শাড়ি করে মানে না।
ওরে দর,
হ্যাঁ,
তোর মা হেলা রান্না করিল, খাইলে?
কাল তো হেলা
কিসির হেলা, মানে কিসির হেলা কও।
গোল
এই যে সবাই খাচ্ছে। কোনতে লাড্ডু গান বা আমার রেন্দে দিবা নে?
আপনি রেঁধে খেয়ে নেন।
না, আমি রান্না করে খাতে পারবো না।
বলে দিলেন ধুমাইতে গন্ধ পাচ্ছে,
বৌমা খুব খারাপ, ওই বৌমার ভয়তে ওরা কইল না, আমি যা কই সামনাসামনি কয়ে দিই, যে যা কয় কোক।
আমার কাছ থেকে ও খারাপ বেশি,
না না, এই শাশুড়ি মতন শাশুড়ি কনে পাবে? আমি খালাম না ভালো দিলাম সেই ডিম রান্না করা। তুমি মিথ্যে কথা কইলে কেন যে দিইনি?
মিথ্যে কথা কেন না, আমার কেউ ডিম দিইনি। আমি আব্বুর সাথে যাও, আব্বুর সাথে যাও, আব্বুর সাথে যাও।
এই যে আটা মারা হয়ে গিয়েছে।
গ্রামে মাটির চুলোয় আমাদের রান্না করা। কিরা তো ছক্কা মারলে।
আর নিয়ে তো কি মনে হয়।
এই যে এবার ড্র তৈরি হবে, এই যে ফিরে পিঠে বানাবে এখন।
বড়মা তোমার ডাকছে।
এই যে এই দুপুরবেলা আমার আনু আপা অনেক মেহমান নিয়ে এসে, তা ওর ধরে মারার দরকার। এটা আমার আনু শুধু আমার সাথে ঝগড়া করে। যে রুটি বানানো হয়েছে বানিয়ে বানিয়ে এখানে রেখেছে।
নিবা আলু সব দিয়ে দাও। বানাই নাও। এইটুকু খাবো না আমি।
গ্রামের মেয়েদের আসলে অনেক গুণ।
ইয়ে বানাই নাও।
এভাবে আমাদের সংসার জীবনে সংসার করে খেতে হয়।
বলমা তাহলে একটাই এইটুকু পুঁতে দেবো, একটা পুঁতে দেবো।
কি ও বাজান, আমি রোজা রোজা রয়েছি বাজান, মনি রাত দাও।
এই নাও। তুমি খাও। এই রোজা। নে
এই যে
খা। এটা দুটো পুঁতে।
খুব সুন্দর করে রুটিগুলো বানাচ্ছে।
আলু খাবো, আলু খাবো, আলু।
এই যে রুটিটা টেপা টেপা হয়ে গেছে,
ইয়ে আলু খা তোকে। আলু খাচ্ছি।
ফুটো করে দিব।
আমি নিচ্ছি।
মানে রোজা,
কুত্তা
রোজা আমি।
হ্যাঁ আজকে রমজান মানে রোজা রয়েছে, শবে বরাতের রোজা, রুটি খাওয়ার লোভে রয়েছে। তাও।